আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই তোমাদের প্রথম ধাপের আবেদন করে ফেলেছো কলেজে ভর্তির। তো কলেজ ভর্তির প্রথম ধাপের আবেদনটা হয়ে গেছে। তিনটা ধাপে এই কলেজ ভর্তির আবেদনটা নেওয়া হয়। এখন কথা হচ্ছে ভাইয়ারা, অনেক সিট কিন্তু এবার অনেক সিট, কারণ অনেক সিট থেকে যাবে, ফাঁকা থেকে যাবে, ভর্তি হইতে পারবে না স্টুডেন্টরা। ঠিক আছে, 10 থেকে 12 লাখ সিট থেকে যাবে কলেজে, ভর্তি হইতে পারবে না। তো এখন কথা হচ্ছে যে প্রথম ধাপে যারা আবেদন করেছে কলেজ ভর্তিতে, এদের যদি প্রথম ধাপে কারো কারো কলেজ আসবে না, তারা এখন কি করবে কলেজ না আসলে? এটা একটা চিন্তার বিষয় না যে প্রথম ধাপে আবেদন করলাম কলেজ পাইলাম না। দেখো, কলেজ আবেদনের ক্ষেত্রে কিছু বিষয় মেনে তারপর কিছু বিষয় বিবেচনা করে কলেজ আবেদন করতে হয়। কারণ কি, তোমার হচ্ছে রেজাল্ট ধরো কম, 3 পয়েন্ট কিংবা 3 পয়েন্টের নিচে কিংবা 3.5 পয়েন্ট এরকম। তো এরকম পয়েন্ট নিয়ে যদি তুমি সব থেকে ভালো ভালো কলেজে আবেদন করো, তাহলে স্বাভাবিকভাবেই তোমার কিন্তু কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা নাই। ঠিক আছে? তো যারা হচ্ছে এরকম করছো যে তোমার পয়েন্ট কম কিন্তু ভালো ভালো কলেজ চয়েস দিয়ে ফেলছো, তাদের কিন্তু কলেজ আসবেই না, আসলে লাস্টের দিকের কলেজগুলো আসবে। ঠিক আছে? তো তারা যদি ওই কলেজে চান্স কেউ পাবে, আবার কেউ পাবে না। বেশিরভাগই যারা খারাপ রেজাল্ট করছে তারা ভালো কলেজে আবেদন করতে গেলে ওইখানে তাদের আবেদন নিবে, কিন্তু তারা চান্স পাবে না। তো চান্স না পাইলে তারা এখন কি করবে? চান্স প্রথম ধাপে না পাইলে, দেখো এখানে তোমাদের 2-3টা বিষয় আছে। তুমি চান্স না পাইলেও চিন্তা নাই, তোমার দ্বিতীয় ধাপে কিন্তু তুমি আবার আবেদন করতে পারবা। দ্বিতীয় ধাপে তুমি আবার আবেদন করার সুযোগ পাচ্ছ। দ্বিতীয় ধাপেও না পাইলে তৃতীয় ধাপে আবেদন করার সুযোগ আছে। তো দেখো, দ্বিতীয় ধাপে তোমার প্রথম ধাপে আবেদন করছো, প্রথম ধাপে আসে নাই, তুমি চিন্তায় পড়ে গেছো। এখন তুমি দ্বিতীয় ধাপে আবেদন করবা, তাহলে নিশ্চয়ই তোমার দ্বিতীয় ধাপে এমন ভাবে আবেদন করতে হবে যাতে করে দ্বিতীয় ধাপে তোমার মাস্ট একটা কলেজ না একটা কলেজ চলে আসে। ঠিক আছে? তো তোমাকে কি করতে হবে, দেখো তুমি আগে যে কলেজগুলো দিছিলে, যে কলেজগুলো তুমি চয়েস দিছিলে, ওই কলেজগুলোতে তোমার হয়নি। এখন তুমি কি করবা, তুমি দ্বিতীয়বার কলেজ চয়েস দেওয়ার আবার সুযোগ পাবা, 5 থেকে 10টা কলেজ চয়েস দেওয়ার সুযোগ পাবা। তো সেখানে তুমি কি করবা, দ্বিতীয় ধাপে তুমি প্রথম ধাপে যে কলেজগুলো দিছিলে ওই কলেজগুলো যেন আর দিবা না। আর দিলে কিন্তু তোমার ভর্তি তোমার হচ্ছে নিশ্চয়ন তোমার যে তারা একটা সিট দিবে, তারা কিন্তু এই সিটটা তোমাকে দিবে না। কারণ তুমি ইতিমধ্যে প্রথম আবেদন করেছো প্রথম ধাপের, তো সেইখানে তোমার আসেনি, দ্বিতীয় ধাপে আসার সম্ভাবনা খুবই কম। সুতরাং যে 10টা কলেজে তুমি প্রথমবার আবেদন করেছো, পরের বার ওই 10টা কলেজের থেকে একটাও আবেদন করবা না। পরের বার তুমি বেছে বেছে আর বাকি যে কলেজগুলো আছে ওই কলেজগুলো তোমার আশেপাশে, বাসার আশেপাশে কিংবা ভালো যে কলেজগুলা, ঠিক আছে, তোমার রেজাল্টের সাথে মানানসই সেই সব কলেজে চয়েস দিবা, তাহলে খুব সহজেই কিন্তু চলে আসবে কলেজ, ঠিক আছে? তো দ্বিতীয় ধাপে এই ভুলটা কখনোই করবা না। তোমার রেজাল্ট যদি খারাপ হয় তাহলে তুমি মিডিয়াম কলেজ, যেগুলো ভালো ভালো কলেজ, ভালো ভালো স্টুডেন্টরা যে সমস্ত কলেজে পড়ে সে সমস্ত কলেজ দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তোমরা মিডিয়াম কলেজে চয়েস দিবা। মিডিয়াম কলেজ বলতে যে সমস্ত কলেজ গ্রাম্য কলেজ কিংবা হচ্ছে যে সমস্ত কলেজ শহরের দিকে না আর কি, একটু গ্রাম্য পর্যায়ের দিকে, ঠিক আছে? তা সেখানে কিন্তু তুমি খুব সহজেই চান্স পেয়ে যাবা। সুতরাং তুমি তোমার প্রথম ধাপে যদি না আসে কলেজ, তাহলে দ্বিতীয় ধাপে আবেদন করবা। আবেদন করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, দ্বিতীয় ধাপে যদি তুমি আবেদন করে চান্স না পাও, তৃতীয় ধাপেও যদি চান্স না পাও, তাহলে কিন্তু তুমি 2025 সালে কলেজ ভর্তি হতে পারবা না। সুতরাং তোমাকে সেই বিবেচনা করেই কলেজ চয়েস দিতে হবে যে আমার রেজাল্ট কম, সুতরাং আমি একটু মিডিয়াম কলেজে আমি দিব, একটু মিডিয়াম ধরনের কলেজে, মানে খুব ভালো কলেজও না, খুব খারাপ কলেজও না, যেখানে রেজাল্ট খারাপ হয় না, খুব ভালো ভালো হয় কম, তবে রেজাল্ট খারাপ খুব বেশি একটা হয় না, মিডিয়াম পর্যায়ে থাকে। তো সে সমস্ত কলেজে কিন্তু তুমি আবেদন করবা, ঠিক আছে? আর রেজাল্ট ভালো খারাপ এটা নিজের কাছে, নিজে যদি পড়াশোনা করো তাহলে কলেজ কোনো ফ্যাক্ট না।